হ্যালো বন্ধুরা, এইদিকে প্রচুর জল হচ্ছে বলে আমরা ভিডিও করতে যেতে পারছি না, তাই ঘরে বসে বসে মালা কাটছি। দেখতে পাচ্ছ ভাইটা মালা কাটছে, সেম টু সেম আমিও বসে আছি। জল হচ্ছে তো কি করবো বলো তোমরা সবাই।
আইরে আইরে বর্ষা তুই ধীরে ধীরে আ, পহিলি বরষে আমার সোনাকে ভিজা।
আরে আরে বর্ষা তুই ধীরে ধীরে আ, পহিলি বরষে আমার সোনাকে ভিজা।
ও মেঘলা আকাশে মিহি মিহি বাতাসে, আইরে পহিলি বরষে।
দেখো এদিকে যা আবহাওয়া, মেঘের যা আবহাওয়া দেখছি আমরা, মানে এই থেকে 3 দিন মনে হয় জল হয়েই যাবে, হয়েই যাবে, ভিডিও করতে আর পারবো না মনে হচ্ছে। তাহলে কি ব্লগটা দিলাম, কিছু ভুল হলে প্লিজ একটু দেখে নিও। দেখি যা জল হচ্ছে এইদিকে পুরো, কি আর বলবো, ঘর থেকে পুরো।
আইরে আইরে বর্ষা তুই ধীরে ধীরে আ, পহিলি বরষে আমার সোনাকে ভিজা।
হবে। আর এইদিকে যা গান শুনছে কি আর বলবো পুরো। আর এইদিকে মালা কেটে ফুটিয়ে দিচ্ছে এরা, ফোন দেখছে আর মালা কাটছে, আর যা গান লাগিয়েছে আর কি বলবো আর। এটাই আমাদের কাজ, আর কি বলবো। কারণ এটা বাই, টাটা।